হ্যালো গাই'স, ইটস রিপন। আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি রিপন। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চড়িলাম ব্লক ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছিলেন সাউথ চড়িলাম ভার্সেস পদ্মনগর। এই গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচে কোনো দলের প্লেয়ারই গোলের মুখ দেখেনি। তারপর খেলা চলে যায় ট্রাইব্রেকারে। ট্রাইব্রেকারে দক্ষিণ চড়িলামের প্লেয়াররা তাদের জয় ছিনিয়ে নেয়। আর এই গুরুত্বপূর্ণ ম্যাচে দক্ষিণ চড়িলামের হয়ে গোলবারের দায়িত্ব সামলাই আমি। আর এই ফাইনাল ম্যাচ ছিল দক্ষিণ চড়িলামের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, কারণ এই দক্ষিণ চড়িলামের টিম 11 বছর আগে একবার ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছিলেন। তারপর অনেকবার ফাইনালে অংশগ্রহণ করার পরেও চ্যাম্পিয়নের শিরোপা নিয়ে ঘরে ফিরতে পারেনি। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে গ্যালারিতে বসা সকল দর্শকদের অনেক অনেক ভালোবাসা জানাই, কারণ তারা আমাদের অনেক ভালোবাসা দিয়েছে গ্যালারিতে বসে। তাদের ভালোবাসায় আজকে হয়তো আমাদের জয়। আমি আমার ব্যক্তিগত কিছু কথা বলতে চাই এই ভিডিওতে। আসলে আমি ফাইনাল ম্যাচটা খেলতে চাইছিলাম না, কারণ সেমিফাইনাল ম্যাচে আমি ইনজুর হয়ে গিয়েছিলাম। তো তার জন্য ভেবেছিলাম হয়তো আমি এই ম্যাচটা খেলতে পারবো না, কিন্তু আমার মা আমার সুস্থতার অনেক কামনা করেছে, তার পাশাপাশি অনেক হেল্প করেছে আমার মা আমাকে। তো তার জন্য আজকে আমি খেলেছি। আমার কিছু বন্ধুরাও আমাকে অনেক সাহস দিয়েছে, বলেছে ভাই খেল পারবি। তো তার জন্য আজকে আমি খেলি। তার পাশাপাশি খেলার পর চ্যাম্পিয়ন ট্রফি দখল করার পাশাপাশি ম্যান অফ the ম্যাচের ট্রফিটাও আমি আমার ঘাড়ে দখল করে নিয়ে ঘরে আসি। তারপর এই মেডেল আর আমার ম্যান অফ the match আমার মাকে দিয়ে দিই, কারণ এই ট্রফি আমার নয়, এই ট্রফি আমার মায়ের। কারণ আমার মা আমাকে যথেষ্ট সাহস দিয়েছে খেলার জন্য। সবাই একটু আশীর্বাদ করবেন যাতে আমার মায়ের মুখের হাসিটা আমি সবসময় রাখতে পারি। তো আর বেশি কিছু না বলে এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।